একশো পঁচাশি বিজি আর কি। আপনার তেল তৈলাক্ত কোনো আটকালে এখানে আপনারা এটা খুলতে পারবেন। এটা যে প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে খুব গুণগত মানের, অনেক ভালো। আপনার খাবারটা রাখলে আপনার অনেকদিন টিকসই থাকবে। এবং এখানে একটি গোপন ড্রয়ার পেয়ে যাবেন, এখানে একটি গোপন ড্রয়ার পাবেন আপনারা। মোটামুটি অনেক ভালো একটি কালার। আপনারা চাইলে এটা এটা এটার বাইরে আমাদের আরো স্টিক অনেক অনেক কালার আছে, আপনারা চাইলে ওগুলো নিতে পারেন। Hello guys, welcome to my new video. আজকে দেখাবো আপনার সিঙ্গার রেফ্রিজারেটর। আপনারা অনেকেই আপনারা বলতেছেন আমাদের শোরুমটাকে, আমাদের শোরুমটা আপনার চাঁদপুরে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন। আজকে সিঙ্গার রেফ্রিজারেটর দেখাবো এবং অল ধামাকা ডিসকাউন্ট আমি আপনাদের দেখানোর দেওয়ার চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ রিভিউটি দেখবেন। এখান থেকে ধামাকা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। অল চৌষট্টি জেলা আমি আপনাদের হোম ডেলিভারি একের বাসা পর্যন্ত নিয়ে যাওয়ার পর্যন্ত একটু জেড সব পদ্ধতি আমি আপনাদের সব কিছু বলে দেবো ভিডিওতে, এবং ভিডিওটি বেশি লং করবো না, ধৈর্য সহকারে সম্পূর্ণ রিভিউ দেখুন। আর সো গাইস দেখেন এখানে আমরা সিঙ্গার রেফ্রিজারেটর এখানে আর ব্যবহার করেছে আটশো গ্যাস, এবং এখানে যে কারণে আপনার ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনার এখানে বিদ্যুৎ সাশ্রয়ী। সো গাইস আজকে ছোটো থেকে বড় সাইজ পর্যন্ত আজকে দেখানোর চেষ্টা করবো। সো গাইস আজকে ভিডিওটি চার পাঁচ মিনিট হবে, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ রিভিউটি দেখবেন এবং এবং আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখবেন এবং ভালো থেকে একটি কমেন্টস করে দিবেন। আর আমি আপনাদের একটা আমি আপনাদের উদ্দেশ্যে একটি ক্যাম্পেইন চালু করছি। ক্যাম্পেইনটা হলো এটা দেখতে পাচ্ছেন কনকার ড্রাই আয়রন। এটা আয়রনটার মানেটা কি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে বেশি বেশি করে আমার ভিডিও শেয়ার করে দেবেন এবং একটা লাইক করে দেবেন, তাদের জন্য এটা ড্রয়ের মাধ্যমে যে উইন হবে তার সাথে যোগাযোগ করে এই আয়রনটি দেওয়া হবে। আর দেরি না করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং বেশি বেশি করে ভিডিওটি ফেসবুকে শেয়ার করে দেন এবং একটা লাইক করে দেন। সো গাইস চলেন আমরা ভিডিওটি শুরু করি। সো গাইস আমাদের টপ মোমেন্টের ভিতরে এক নাম্বার আপনার যে রেফ্রিজারেটর থাকবে, যেটা একশো একশো পঁচাশি বিজি আর কি, বিজি বিজি এবং এটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের ভিতরে অনেক সুন্দর একটি কালার, যেটা আর কি আপনারা অ্যাভেলেবেল চুজ করে থাকেন এবং আমাদের যেটি স্টকের ভিতরে অ্যাভেলেবেল যেটা সেল হয়ে থাকে। এবং এটার ভিতরে আপনার তিন থাক পেয়ে যাবেন, একটা দুইটা তিন থাক পেয়ে যাবেন পেয়ে যাবেন এবং নিচে আপনার ড্রয় সিস্টেম পেয়ে যাবেন। তারপরে এখানে যে ব্যবহার করে সেখানে আপনার তেল তৈলাক্ত কোনো আটকালে এখানে আপনার এটা খুলতে পারবেন। তারপর এটাতে আপনার কি কি বলবো, এটাতে একটা ধামাকা অনেক কিছু সেন্সার আছে, আপনারা যতক্ষণ পর্যন্ত আমি ইউজ না করবেন ততক্ষণ পর্যন্ত এটা বুঝতে পারবেন না। এবং এটা যে প্লাস্টিকগুলো ব্যবহার করেছে এগুলো খুব গুণগত মানের অনেক ভালো, যেটা আপনারা ব্যবহার করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এবং এটাতে আপনার লকার সিস্টেম পেয়ে যাবেন। আর যদি কোনো কিছু মতামত বা আপনাদের পরামর্শ লাগে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। এবং এটা বর্তমানে প্রাইস আছে মাত্র অনলি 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 ছত্রিশ হাজার ছশো নব্বই টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের তাদের জন্য এটা আমরা ফিক্সড রাখতে পারবো উনত্রিশ হাজার সরি আপনার বত্রিশ হাজার নশো নব্বই টাকা পর্যন্ত এটা আমরা রাখতে পারবো, মাত্র দশ টাকা কম তেত্রিশ হাজার টাকা। যারা নিতে চান অল চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সো গাইস চলেন আমরা রেফ্রিজারেটরটা দেখি। সো গাইস আমরা টপ মোমেন্টের ভিতরে রেফ্রিজারেটরটা দেখবো, যেটা দুশো লিটার সিঙ্গার দুশো লিটার, যেটা আরজি, যেটা আর কি লাল খয়ের ব্ল্যাক এবং লাল খয়ের ভিতরে অনেক সুন্দর একটি মিশ্রিত একটি কালার, যেটা অনেক সুন্দর দেখতে। এবং ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর কোনো দিক দিয়ে অবশ্যই স্কিপ হয়ে গেলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং এটাতে এক দুই তিন থাক পেয়ে যাবেন। এটা যে প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে খুব গুণগত মানের, অনেক ভালো। আপনার খাবারটা রাখলে আপনার অনেকদিন টিকসই থাকবে। এবং এটাতে আপনার নিচে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ড্রয়ার সিস্টেম দেওয়া আছে এবং এখানে একটি গোপন ড্রয়ার পেয়ে যাবেন, এখানে একটি গোপন ড্রয়ার পাবেন আপনারা।
তারপরে এখানে মোটামুটি অনেক সেন্সিটিভ হিসেবে অনেক ভালো আছে ফ্রিজটা, আপনি নিতে পারেন, সুইচ করতে পারেন, আপনাদের পছন্দ তালিকা রাখতে পারেন। এটা বর্তমানে প্রাইস আছে মাত্র আটত্রিশ হাজার নশো নব্বই টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য এটা আমরা রাখতে পারবো চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে, এটা আমরা ফিক্সড প্রাইসে রাখতে পারবো। এটা সিঙ্গার দুশো লিটার। তারপর সো গাইস আমরা আমাদের টপ মোমেন্ট টপ মোমেন্টের ভিতরে যেটা লাস্ট আমরা যে রেফ্রিজারেটর রাখবো, যেটা দুশো একত্রিশ লিটার, যেটা একশো পঁয়ত্রিশ ভোল্টে এই ফ্রিজটি চলবে। দেখতে পাচ্ছেন ফাইভ স্টার রেটিং দেওয়া আছে এবং ফ্রিজটি অনেক সুন্দর। এটা বেগুনি কালার ভিতরে, ব্ল্যাক এবং বেগুনি কালার ভিতরে অনেক সুন্দর একটি কালার, একটা দুইটা তিনটা, এবং এটাতে নিচে আপনার ড্রয়ার সিস্টেম পেয়ে যাবেন, একটা দুইটা তিনটা। এবং এখানে আপনার সে কাঙ্ক্ষিত এখানে গ্যারান্টি কার্ড, এখানে গ্যারান্টি কার্ড, তারপরে চাবি, আপনাদের সে কাঙ্ক্ষিত ফ্রিজের চাবি, এখানে অনেক অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে। আপনারা অবশ্যই এগুলো সবকিছু আপনার ম্যানুয়ালভাবে অবশ্যই করে নেবেন। এখানে অনেক ম্যানুয়ালভাবে এখানে ইয়া দেওয়া আছে, স্টিকার দেওয়া আছে, আপনার ধৈর্য সকল সম্পূর্ণ কিছু করে নেবেন। তারপর এখানে খাবার ফ্রেশ হওয়ার জন্য এখানে একটি সেন্সর দেওয়া আছে, ঠিক আছে। আপনি এই ফ্রিজগুলো তো অনেক ভালো এবং এটা বাইরে ফিটিং হয়ে থাকে এগুলো, এবং আপনার এখন আমাদের নিজস্ব বাংলাদেশি ফ্যাক্টরি তৈরি করছে এবং বাংলাদেশে আপনি নিজস্বভাবে তারা তৈরি করে। তারপর মোটামুটি অনেক ভালো একটি কালার, আপনারা চাইলে এটা এটা এটার বাইরে আমাদের আরো স্টিকার অনেক অনেক কালার আছে, আপনারা চাইলে ওগুলো নিতে পারেন। এবং এটা বর্তমানে প্রাইস আছে চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য এটা আমরা ফিক্সড প্রাইসে রাখতে পারবো মাত্র মাত্র অনলি চল্লিশ হাজার চারশো নব্বই নব্বই টাকা পর্যন্ত এটা আমরা রাখতে পারবো। আর আমি আপনাদের আপনাদের মতামত কিছু আমি আপনাদের প্রকাশ করি, যারা যদি সিঙ্গার ফ্রিজ নিয়ে থাকেন বা কোনো উপজেলা বা কোনো জেলা থেকে বা কোনো বিভাগ যেখান থেকে আপনার ফ্রিজ নিয়ে নিয়ে থাকেন না কেন সিঙ্গার, যদি আপনাদের কোনো সার্ভিসিং বা কোনো প্রকার অবহেলা বা আপনাদের ফ্রিজের সমস্যা, আপনার শোরুম বা আপনার এক্সক্লুসিভ, হ্যাঁ ঠিক আছে, কেউ যদি আপনার ফ্রিজটি সার্ভিসিং করে না দেয় তাহলে অবশ্যই আমার কমেন্টসে যোগাযোগ করবেন, আমি আপনাদের ফ্রিজটি সার্ভিসিং করার দেওয়ার চেষ্টা করব এবং কি ওইখানে তাদের হেড অফিসের সাথে যোগাযোগ করে আমি আপনাদের ফ্রিজটা অবশ্যই যত দ্রুত সম্ভব সার্ভিসিং করার দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।